ধৈঞ্চা একটি প্রাকৃতিক সবুজ সারের উৎস যা মাটির উর্বরতা বৃদ্ধি করে।
আধুনিক ধৈঞ্চা চাষ পদ্ধতি জানতে এই চ্যানেলটিতে দেখুন, আর সবাই এই চ্যানেলটিতে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ধৈঞ্চা বীজ বপনের জন্য জমি চাষ। ধৈঞ্চা বীজ বপনের পূর্বে ভালোভাবে জমি 1 থেকে 2টি চাষ দিতে হবে। ধৈঞ্চা বীজ বোনার সময় প্রাক বর্ষার সুযোগ নিয়ে জমিতে ধৈঞ্চা বুনতে হবে। জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আষাঢ় মাসের দ্বিতীয় সপ্তাহ উপযুক্ত ধৈঞ্চা বীজ বপনের সময়। ধান চাষের 7 থেকে 8 সপ্তাহ আগে জমিতে চাষ দিয়ে বিঘা প্রতি 3 কেজি ধৈঞ্চা বীজ ছিটিয়ে বুনতে হবে। এমনভাবে বীজ ছিটিয়ে দিন যেন সম্পূর্ণ জমিতে সমানভাবে বীজ পড়ে। প্রয়োজনে আড়াআড়িভাবে ছিটিয়ে দিন। জমিতে পানি না থাকলে হালকা সেচ দিতে হবে। সার প্রয়োগের নিয়ম। ধৈঞ্চা চাষে অন্যান্য সার খুব বেশি লাগে না, তবে গাছ 4 থেকে 6 ইঞ্চি লম্বা হলে বিঘা প্রতি 3 থেকে 4 কেজি ইউরিয়া সার উপরই প্রয়োগ করলে গাছ দ্রুত বেড়ে উঠবে। এজন্য ইউরিয়া সার ব্যবহার করুন। ধৈঞ্চা গাছ কখন মাটিতে মিশিয়ে দেবেন? গাছ যখন দেখতে এমন হবে, সাধারণত 3 থেকে 4 ফুট পরিমাণ লম্বা হবে, ঠিক সেই সময় জমিতে মিশিয়ে দিতে হবে। বীজ বোনার 4 থেকে 6 সপ্তাহের মধ্যে ধৈঞ্চা গাছ নরম থাকতে লাঙল দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। জমিতে পানি থাকলে খুব দ্রুত পচে যায়। মেশানোর কাজে tractor অথবা পাওয়ার টিলার ব্যবহার করতে পারেন।
ধৈঞ্চার উপকারিতা। ধৈঞ্চা মাটির গঠন উন্নত করে, ফলে মাটির জল ধারণ ও পুষ্টি ধারণ ক্ষমতা বেড়ে যায় এবং বাতাস চলাচল সহজ হয়। ধৈঞ্চা মাটির উপকারী জীবাণুর সক্রিয়তা বাড়ায়, ফলে ব্যবহৃত সারের কার্যকারিতা বেড়ে যায়। ধৈঞ্চা উপকারী জীবাণু ও অণুজীবের সক্রিয়তা বাড়ায়, ফলে সবুজ সার মাটির গভীর স্তরের পুষ্টিকণাকে উপরের স্তরে এনে ফসলে যোগান বাড়ায়। ধৈঞ্চা বাতাসের মুক্ত নাইট্রোজেন আবদ্ধ করে বিঘা প্রতি প্রায় 8 থেকে 13 কেজি নাইট্রোজেন সারের যোগান দেয়, যা 18 থেকে 28 কেজি ইউরিয়া সারের সমান। ফলে পরবর্তী ফসলে ইউরিয়ার সাশ্রয় হয়। অম্ল মাটির অম্লত্ব কমাতে ও লবণাক্ত ভাব কমাতে সবুজ সার হিসেবে ধৈঞ্চা যথেষ্ট সহায়ক। সবুজ সার জমি ঢেকে রাখায় মাটির ক্ষয়রোধ হয়। সবুজ সার ব্যবহারের ফলে ফসলে রোগ পোকার আক্রমণ কম হয়।